মা মনসা মেলার বাইশতম বর্ষে যারা মেলায় এসছেন তাদের সাদর আমন্ত্রণ। আপনাদের কিছু অবগত থাকা, মায়ের প্রতি ভক্তি থাকা খুব বিশেষ প্রয়োজন। আপনারা হয়তো জানেন না, আজ থেকে বাইশ বছর আগে যখন আমাদের এই মেলার প্রারম্ভিক শুরু হয়েছিল, তখন আমাদের গ্রামে দু একটা চাকরি ছিল। যখন আমরা মায়ের এই মাহাত্ম্য প্রচার করতে লাগলাম, তখন আমাদের প্রত্যেক বছর এই গ্রামে কেউ না কেউ সরকারি চাকরি পেয়েছে। অতএব একদিকে কর্ম, অন্যদিকে ধর্ম। আপনারা যারা এখানে এসেছেন, শুধু মায়েদের কাছে করুণ আবেদন, বাবাদের কাছে করুণ আবেদন, যে সমস্ত আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের শিক্ষায় শিক্ষিত করবেন, শিক্ষার আলো দেখাবেন, সঠিক দিশা দেখাবেন। আর সর্বোপরি বলি, মায়ের প্রতি একটু বিশ্বাস রাখবেন। আমাদের এখানে এসছেন, আমারে আমাদের প্রত্যেকেই যে যেটুকু মায়ের কাছে আশা রাখে তারা সম্পূর্ণরূপে ফেরত পায়, তাদের আশা পূর্ণ হয়। অতএব মায়ের কাছে আপনারা করুণভাবে কিছু চেয়ে একবার দেখুন, আপনাদের মনের আশা নিশ্চয়ই পূর্ণ হবে। আপনারা এখানে এসেছেন, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমাদের এত বড় মহাযজ্ঞ অনুষ্ঠান সম্ভব হচ্ছে। আপনারা কিছু কিছু দান করে যাবেন, এইটুকুই আশা। আমাদের অফিস ঘর পরিবর্তন হয়েছে, কালী মন্দিরের বাম পাশে আমাদের অফিস ঘর। আপনাদের বলবো আপনারা কিছু সাহায্য করে যাবেন। সকলকে ধন্যবাদ।
হ্যালো জি, নমস্কার। সুধী উপস্থিত মা মনসার ভক্তমণ্ডলীগণ, শেখা মামনির যাত্রা ইউনিটের পক্ষ হতে আজ আপনাদের সম্মুখে একটি নির্বাক টেলার উপহার দিতে চলেছি। আমরা আমাদের পিতামাতা ইহ জগৎ থেকে চলে গেলে আমরা তাদের আত্মার শান্তির জন্য গয়াধামে যাই পিণ্ড দান করতে, যাতে আমাদের পিতামাতার আত্মার শান্তি হয়। তাই সেই গয়াধাম কেমন করে সৃষ্টি হয়েছিল আমরা সেটাই আপনাদের সম্মুখে আজ তুলে ধরতে যাচ্ছি। গয়াসুর, গয়াসুরের পিতার নাম ছিল ত্রিপুরাসুর। একদিন ত্রিপুরাসুর স্বর্গের তেত্রিশ কোটি দেবদেবীগণকে পরাজিত করে স্বর্গ সিংহাসনে বসেছিল। কিন্তু একদিন হঠাৎ কৈলাস থেকে ছুটে এসেছিল ভোলানাথের মহাকাল, বিদ্ধ হয়েছিল ত্রিপুরাসুরের বক্ষে, ত্রিপুরাসুর গেছিল মারা। ঠিক তখনই তার ভার্যা, তার স্ত্রী, সে তখন তার সন্তান তখন গর্ভবতী ছিল, সে তার সন্তানকে নিয়ে গর্ভের অবস্থায় তাকে নিয়ে পালিয়ে আসে স্বর্গধাম হতে। তার এই সন্তানকে জন্ম দেয় একটি পাহাড়ের গুহায়। তাই আসুন, এরপরে মায়ের কাছে সমস্ত ঘটনা শুনে গয়াসুর চলেছে আজ দেবলোক আক্রমণের জন্য, পিতৃসত্য পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য গভীর তপস্যার মাঝে। এই সেই উপযুক্ত স্থান, গভীর বনানীর মাঝে নির্জন একটি স্থান। এখানে কেউ নেই, আজ শুধু আমি গয়াসুর। এই সেই উপযুক্ত স্থান, এখানেই বনের আছে পশু পাখিগণ, হিংস্র ব্যাঘ্রগণ, আর আছি আমি। এই গভীর বনানীর মাঝে আজ আমি করব শক্তির সাধনা। তাই অপেক্ষা না করে আমি শক্তি সাধনায় আজ রত হব। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে চরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যায় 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যায় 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 নমো নমঃ।
গয়া, গয়াসুর, আঁকি খোল বাছা, দেখ আমি এসেছি আত্মা শক্তি দেবী মহামায়া।
কে এসেছো? এসেছো কৃপাময়ী মা আমার, এসেছো মা, এসেছো। মাগো, কৃপা করে এসেছে যখন তুমি এই গভীর বনানীর মাঝে গয়াসুরের কাছে। মাগো, আজ আমি তোমার কাছে কিছু চাইবো মা, বলো মা বলো, তাই দিয়ে তুমি আমায় সন্তুষ্ট করবে।
পুত্র গয়াসুর, আমি তোকে কথা দিচ্ছি বাছা, আজ তুই যা চাইবি আমি তোকে হাসি মুখে তাই দেব।
দেবে দেবে মা দেবে, আমি যা চাইবো তাই তুমি আমাকে দেবে। তাহলে দাও, দাও মা দাও, তুমি অধমী গয়াসুরকে তুমি আজ অমরত্ব বর দাও জননী।
না গয়া, অমরত্ব বর শুধু দেবতাদের জন্য, নহিক দানবী, নহিক মানবী, নহিক কিন্নর। অমরত্ব ছাড়া অন্য কোনো বর তুই আমার কাছে চেয়ে নে পুত্র, আমি তোকে হাসি মুখে তাই দান করব।
কে কে বললে মা, কে বললে অমরত্ব দিতে পারবি না? তাহলে কেন নি কৈলাস থেকে যা যা পাশানি মা আমার, চলে যা, চলে যা তুই কৈলাস শিখর।
বেশ, আমি চলেই যাচ্ছি গয়া, আর ডাকবি না মা মা বলে, আসবো না গভীর বনানীর মাঝে তোর সম্মুখে। বিদায় গয়া, বিদায়।
মা, একবার যখন তোর আসর ডলিয়েছি মা, আবার তোকে আমি করবো স্মরণ, আবার তোকে আসতে হবে মা, আবার আসতে হবে গয়াসুরের সম্মুখে, দিতে হবে তোকে বর। তাই আবার আবার আমি করব কঠোর সাধনা। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যায় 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যায় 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 নমো নমঃ।
গয়া আবার ডাকলি মা মা বলে, থাকতে পারলাম না আমি কৈলাস শিখরে। এসেছি পুত্র এসেছি, আঁকি খোল বাছা, আঁকি খোল।
কে এসেছে? এসেছে যে জননী এসেছে। মা মা বলে ডেকেছি তোরে, আজ সন্তানের ডাকে সাড়া দিতে ছুটেছি যে জননী। মা মারে, মনে আছে মা, মনে আছে তোর কাছে চেয়েছিলাম আমি অমরত্ববার।
মনে আছে বাছা, আজ আমি তোকে এমন এক জিনিস দেব, স্বর্গ মর্ত পাতাল দেবতা দানবী নর কিন্নর কারোর হাতে হবে না তোর মরণ। এই নে আমি তুলে দিচ্ছি আমার হাতেরই মঙ্গল ঘর। এই মঙ্গল ঘর যতক্ষণ তোর কাছে থাকবে, দেবতা দানবী নর কিন্নর কারোর হাতে হবে না তোর মরণ। এই নে বাছা।
কে বললে, কে বললে মা, কে বললে তোর এই মঙ্গল ঘর যতক্ষণ এই গয়াসুরের কাছে থাকবে, দেবতা দানবী নর কিন্নর কারোর হাতে হবে না মরণ আমার। তাহলে দে দে মা দে, তোর মঙ্গল ঘর তুই আমার মস্তকে তুলে দে মা।
এই নে বাছা। তবে সাবধান গয়াসুর, আমার দেওয়া মঙ্গল ঘর তুই যদি কোনোদিন কাউকে করিস দান, সেই দিন আত্মার শক্তি মহামায়া তোর সমস্ত শক্তি করে হরণ, চলে যাবে ফিরে কৈলাস শিখর।
মা, আমি এত বোকা নই মা, এত বোকা নই যে আমার মৃত্যুবান আমি কে স্বেচ্ছায় কার হাতে তুলে দেবো। তাই তোর দেওয়া মঙ্গল ঘর নিয়ে যাবো আমি পাতালের বুকে মা, নিয়ে যাবো আমি পাতালের বুকে। তাই অপেক্ষা না করে আমি চললাম পাতালের বুকে। এই তো এই তো ফিরে এসেছি আমার পাতাল ভুবনে। এই পাতাল ভুবনে মাতৃঘট আমি করব স্থাপন।
কিন্তু কিন্তু এমনি ভাবে আমি মাতৃঘট কেমন করে করিব স্থাপন? না না, অমর্যাদা করবো না মায়ের এই মঙ্গল ঘটের। তাই জাগো জাগো গয়া শরীরে মায়া, গয়া শরীরে মায়ার প্রভাবে এই পাতালের বুকে একটা মাতৃ মন্দির হোক নির্মাণ। এই তো এই তো পাতালের বুকে মাতৃমন্দির হয়েছে নির্মাণ। এবার এই মন্দিরে আমি আমার মায়ের ঘর করব স্থাপন। মা, আমি তোকে কথা দিচ্ছি, মা আমি তোকে কথা দিচ্ছি, সকাল সন্ধ্যার এই তোর এই ঘটে পূজা না করে তোর অধমী সন্তান গয়াসুর কখন অন্ন জল গ্রহণ করবি না মা। জয় মা, জয় মা, জয় মা। এবার আমি চললাম মা, যে ভোলানাথ আমার পিতাকে নৃশংসভাবে হত্যা করেছে, যে ভোলানাথের মহাকাল আমাকে বেদ ধারা করেছে, সেই ভোলানাথের উপরে তীব্র প্রতিশোধ নেবার জন্য এবার আমি শুভ কৈলাস শিখর। জাগো জাগো দানবী বাহিনীগণ, জাগো, এগিয়ে চলো কৈলাস শিখর, জাগো, এগিয়ে চলো, এগিয়ে চলো। পেলাম না, পেলাম না, আজও পেলাম না, আজও পেলাম না প্রভাবতী আর তার শিশু সন্তানকে। কোথায় জন্ম দিয়েছে প্রভাবতী তার শিশু সন্তান? কোথায় হারিয়ে গেছে সেই শিশু সন্তান? না না, স্বর্গ মর্ত পাতালে তন্ন তন্ন করে খুঁজছে, কোথাও খুঁজে পেলাম না, কোথাও খুঁজে পেলাম না। কোথায় আছে, কোথায় আছে প্রভাবতীর সেই সন্তান? ভোলানাথ, তোমার আর খোঁজার প্রয়োজন নেই ভোলানাথ। এই দেখো, সেই হতভাগিনী প্রভাবতীর সন্তান আজ তোমার সামনে গয়াসুর। ও, তুমি গয়াসুর? এসো গয়াসুর, এসো। তোমার পিতাকে আমার এই মহাকাল দ্বারা করেছিলাম লীলা, তাই এইবার আমি তোমাকে করব আমি বিনাশ এই মহাকাল দ্বারা। কে বললে ভোলানাথ, কে বললে তুমি? ধরো ধরে ধরো তোমার এই মহাকাল, আমি ধরে আমার মা খড়গ, দেখি কি হয় জয়, কি হয় পরাজয়। আক্রমণ!
পরাজিত, পরাজিত, আজ ভোলানাথ পরাজিত। কোথায় পালাবে ভোলানাথ, কোথায় পালাবে? না না, পালিয়ে যেতে তোমায় দেবো না। কোথায় কোথায় দানবী বাহিনীগণ, বন্দি করে ভোলানাথকে, নন্দী ভৃঙ্গিকে বন্দি করো, নিয়ে চলো পাতালের বুকে। এইবার এইবার এগিয়ে যাবো আমি গোলক বিহারী নারায়ণের কাছে, যে আমার আরাধ্য দেবতা, সেই সেই যাবো, এগিয়ে যাবো সেই গোলক বিহারী নারায়ণের কাছে। এগিয়ে চলো, এগিয়ে চলো দানবী বাহিনীগণ, এগিয়ে চলো, এগিয়ে চলো।
একই স্বর্গমর্ত পাতালে যেন আজ কাঁপে থর থর। কিবা কারণে স্বর্গের তেত্রিশ কোটি দেবদেবীগণ স্বর্গরাজ্য করিয়া পরিত্যাগ যেন কোথায় ঊর্ধ্বশ্বাসে পালিয়ে যায়। ওই তো যমরাজ পালিয়ে যায়, ওই তো গোলক। না না, একে একে কেন পালিয়ে যায় সব? কিবা হলো আজ অমরাবতীর বুকে? কে আসিয়াছে, কে আসিয়াছে আজ অমরাবতীর বুকে? কে কে আসিয়াছে?
আরে।